শেষ ভালো যার, সব ভালো তার। শেষ সময়ের যে প্রস্তুতি, এটাই কিন্তু আসল প্রস্তুতি। আর এই শেষ সময়ে যারা প্রস্তুতি সবচেয়ে ভালো নেবে, তারাই কিন্তু কি সফলতা লাভ করতে পারবে। আর আপনার প্রস্তুতি যদি শেষ সময় ভালো না হয়, তাহলে কিন্তু কখনোই কিন্তু আপনি আপনার লক্ষ্যে পৌঁছতে পারবেন না। আমাদের প্রতিটা পদক্ষেপ যদি ভালোভাবে মেনে চলেন, ইনশাআল্লাহ প্রত্যেকেই প্রিলিতে 100% সবাই উত্তীর্ণ হবেন ইনশাআল্লাহ। কিন্তু কখনোই কিন্তু আমাদের শর্তের বাইরে যাওয়া কখনোই যাবে না। কথা আপনারা আমাদের প্রতিটা কথা মেনে। আর এরপরে আমরা বলি যে আমাদের যে কোচিংয়ের যে খরচ, এটা কিন্তু আমরা বাংলাদেশের সবচেয়ে কম খরচে কিন্তু পড়াশোনার ব্যবস্থা করে দিয়েছি। তো যাক, আশা করি প্রত্যেকেই শেষ সময়ে শেষ প্রস্তুতিটা ভালো নিয়ে যেন প্রত্যেকেই যেন চাকরি পান। আমরা চাই প্রত্যেকে যেন সফল হন। আর সফলতার জন্য সীমান্ত কোচিং সবসময় আপনাদের পাশে। পরীক্ষা কিন্তু আপনার দরজায় এসে কড়া নাড়ছে। আর এখন যদি প্রস্তুতি হালকা হয়, তাহলে কিন্তু আপনার স্বপ্নটা স্বপ্নই থেকে যাবে। 260 পদের যে একটা বিশাল সার্কুলারের পরীক্ষা, যে কোনো মুহূর্তে কিন্তু পরীক্ষার ডেট পড়ে। অফিস সহকারী কৃষি অফিসারের যদি প্রিলিমিনারিতে উত্তীর্ণ হতে চান, আমি এটাই বলবো, আমাদের প্রতিটা সিলেবাস ফলো করেন এবং আমাদের প্রতিটা কথা, আমাদের প্রতিটা শিক্ষকের প্রতিটা কথাই মেনে চলেন, ইনশাআল্লাহ প্রিলি নিশ্চিতভাবে আপনি উত্তীর্ণ হতে পারবেন। এবং প্রিলির পরে ঠিক আমরা লিখিত শুরু করব। লিখিত একই নিয়ম, আপনি যদি আমাদের শর্তগুলো 100% মেনে চলেন, ইনশাআল্লাহ লিখিততেও আপনি ইনশাআল্লাহ উত্তীর্ণ হবেন খুব ভালো মার্কস নিয়ে, ঠিক আছে? খুব ভালো নম্বর নিয়ে আপনি লিখিততেও উত্তীর্ণ হতে পারবেন। আর এটাই বলবো, যেহেতু সময় কম, আপনাদের প্রিলির ডেট যে কোনো সময় হয়ে যাবে। আর ডেট যদি পড়ে যায়, তখন কিন্তু আসলে দৌড়াদৌড়ি করে কোনো লাভই হবে না। তো যাক, আমি আর কথা বাড়াচ্ছি না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।